আর অল্প কিছুদিন পর আফ্রিকান প্রতিপক্ষ এনগোলার বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। জোরালো গুঞ্জন ছিল এবার আর্জেন্টিনার স্কোয়াডে ফিরবে পাওলো ডিবালা, কেননা ইনজুরি থেকে ফিরে নিজের জাত চেনাতে শুরু করেছিলেন ডিবালা। ফিরেই জোড়া গোল করে ফুটবল ভক্তদের নজরে এসেছিলেন, যে কারণে লিওনেল স্কালোনি তাকে আবার পরিকল্পনা করছিলেন জাতীয় দলে ফিরিয়ে আনার, এমনটাই জানিয়েছে আর্জেন্টিনার বিভিন্ন গণমাধ্যম। কিন্তু এক মুহূর্তেই সব শেষ হয়ে গেল। শেষ ম্যাচে ক্লাব রোমায়ের হয়ে এসি মিলানের বিপক্ষে ম্যাচের 83 মিনিটের মাথায় পেনাল্টি পায় ডিবালা। পেনাল্টি শুট করার সময় পায়ে চোট পান তিনি। ইনজুরিতে কাঁদতে কাঁদতে মাঠ তো ছাড়েন, আবার পেনাল্টিও মিস করেন। এরপর তার মেডিকেল টেস্ট করার পর রোমার কোচ থেকে জানা যায় আর্জেন্টিনার হয়ে তার জাতীয় দলে ফেরার চান্স কম, তাকে পর্যাপ্ত বিশ্রামে থাকা লাগবে।